আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে আমাদের সাম্মাম প্রজেক্টের। তো মাশাআল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ রহমত আর আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা গাছগুলা মোটামুটি দাঁড় করে ফেলছি। তো গাছগুলা মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে, খারাপ না, ভালো বলাই যায়। দেখতেই পাচ্ছেন গাছগুলার বর্তমান পরিস্থিতি। তো রোদের মধ্যে ভিডিও করতেছি, তো গাছগুলাতে রোদ পড়ে কেমন চিকচিক করতেছে। হ্যাঁ, যাই হোক। ও আরেকটা কথা, প্রচুর পরিমাণ পুরুষ ফুল ফুটছে। ওই পুরুষ ফুলগুলাতে মহিলা ফুলে থাকে, তো পুরুষ ফুলে বেশি থাকে আর কি। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি গ্রান থাকে। তো পুরো বাগানে অনেক অনেক ফুল ফোটার কারণে পুরো বাগান মিষ্টি মিষ্টি গ্রানে ভরে গেছে। হ্যাঁ, এটা ফুসফুসের জন্য খুবই ভালো। তো যাই হোক, একটু টেকনিক্যাল বিষয়ে একটু আলাপ করি। টেকনিক্যাল বিষয়টা হচ্ছে এমন যে ওই নিচের দিকে যখন ফুলগুলা ধরে, ফলগুলো ধরে আর কি, তো আমরা করি কি, ওই টিস্যু ব্যাগ দিয়ে ব্যাক করে দিই। হ্যাঁ, টিস্যু ব্যাগ দিয়ে ব্যাক করে দিলে ফলগুলা অনেকটা অর্গানিক হয়ে যায়। কারণ গাছে বিষ ইউজ করাই লাগে পোকামাকড়ের জন্যে, তো বিষ লাগে না, সেই সাথে আপনার পোকামাকড় ক্ষতি করতে পারে না, ফলের কালার শেপ সাইজ সুন্দর হয়। হ্যাঁ, অনেক উপকার আছে ব্যাগিংয়ের। তো ব্যাগিং করি আমরা কোয়ালিটি মেনটেন করার জন্য। হ্যাঁ, এই যে এই ফলগুলোরই আসলে ব্যাগিং করা হয়েছে, এটা হয়তো ভুলবশত আমরা করতে পারিনি বা মিস্টেক হয়ে গেছে আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে ব্যাগিং হয়েছে, এই যে এখানে ব্যাগিং হয়েছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা গাছেরই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ব্যাগিং হয়েছে। হ্যাঁ, নিচের দিকে। তো এই হচ্ছে বর্তমান গাছের পরিস্থিতি। একটু ঘুরে ঘুরে দেখাই, যদিও ইচ্ছা ছিল পুরো বাগানটা দেখানোর, কিন্তু অনেক সময় লাগবে, আপনাদের এত সময় নিতে যাচ্ছি না, মূল্যবান সময়। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি, দেখেন এই যে ফলগুলোর অবস্থা, উপরের দিকে ধরছে। হ্যাঁ, উপরের দিকে ফল ধরলেও কোয়ালিটি কালার আল্লাহর রহমত অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছি, এই যে একটা, আবার ওই যে দেখেন ওই যে ওইটা ওই ফলের ব্যাগিং করা হয়েছে। তো এই ক্ষেত্রে এইবার আমি চিন্তা করলাম, যেহেতু আল্লাহর রহমতে গাছগুলো বেশ ভালো হয়েছে, সেহেতু এই ফলগুলা কিছু কিছু ফল রাখবো আমি দেখে দেখে। হ্যাঁ, যে যদি কোয়ালিটি মেনটেন হয় তাহলে এরপরে দুইটা করে ফল নিব আর কি। অনেক দেশেই অনেকেই দুইটা ফল নেয়, তবে আমাদের বাংলাদেশে আমি একটা ফল নিয়ে ভালো পাইছি আর কি। আসলে ফলের কোয়ালিটিটাই আমার কাছে আসলে বড় জিনিস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে ধরছে, তারপরেও আল্লাহর রহমতে অনেক ভালো। আর এই ফলগুলো কিন্তু লুকায় লুকায় থাকে, বুঝছেন, যার কারণে দেখা যায় না, গুপ্তধনের মতো আর কি।
এই যে এই পাশে একটা, এই যে, এই যে। তো যাই হোক, উপরের ফলগুলাও কালার কোয়ালিটি খারাপ না, আল্লাহর রহমতে ভালো, শেপ সাইজও সুন্দর, তো নেওয়ার মতো কালার আর কি, হ্যাঁ, নেওয়ার মতো কোয়ালিটি। এই যে লোকাই আছে একটা, হ্যাঁ, এই যে, তো এরকম অনেক আছে। তো এগুলো ব্যাগিং চলতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে এই হচ্ছে বর্তমান বাগানের পরিস্থিতি। একটু সামনে যাই, এমন ছোট ছোট যে ছোট ছোট ফলগুলো দেখালাম এগুলো অনেক আছে, হ্যাঁ, উপরের দিকে অনেক আছে। তো আপনাদের দোয়ার বরকতে এগুলো হচ্ছে আমি মনে করি আল্লাহর রহমত। এই যে একটা ফাঁকা আছে, তো এটা একটু দেখি, হ্যাঁ, এই যে এই হচ্ছে এদিকের পরিস্থিতি। এই যে জোড়া ধরে আছে, হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ, আচ্ছা, ওকে। ক্যামেরা বারবার ব্লার হয়ে যাচ্ছে, ফোনে ক্যামেরা তো, এই যে। যাই হোক, আমরা ভালোই দেখলাম। এই পাশটাতে আমরা একটু দেখি, একটু সময় নিব। এই যে এগুলাতে আমরা পরে লাগাইছিলাম চারা বীজগুলা, হ্যাঁ, এগুলা তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে গাছ বড় হয়ে গেছে, মোটামুটি নিচের দিকে ভালোই ধরছে, খারাপ না। আমি দেখাবো আর কি, একটু গাছ দেখে নিই আমরা। যাই হোক, এই হচ্ছে এখানকার ভিউ। এখান থেকে আমরা যদি পুরো বাগানটা দেখি তাহলে এভাবে দেখা যাবে, হ্যাঁ। রোদের অপোজিটে একটু খারাপ লাগবে হয়তো বা, ভালো লাগবে না দেখতে। এই হচ্ছে এদিকের ভিউ, হ্যাঁ। এটা আমার মাঝ বরাবর না, এটা পশ্চিম পাশের অংশ। যাই হোক, আমরা এদিকের একটু ফলগুলা দেখব, হ্যাঁ, একটু দেখি। এই যে গাছগুলো তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে, দেখলে মন ভালো হয়ে যায়। এই যে ফল গোড়ার দিকে, হ্যাঁ, তারপর এই যে দেখতে পাচ্ছেন আশা করি, এই যে মানে একটু খুঁজতে হয়, এই যে তো এভাবে ধরছে আর কি আল্লাহর রহমতে, হ্যাঁ, এই যে। তো যাই হোক, আল্লাহর রহমতে অনেক পাইছি, যেটুকু পাইছি খারাপ না। ভিডিও অনেক লম্বা হয়ে গেল আজকে, এই জন্য সরি, হ্যাঁ, ফরগিভ মি। তো যাই হোক, যেহেতু সাম্মাম প্রজেক্ট, সাম্মাম বাগান, সাম্মামের দাওয়াত বরাবরের মতো রইল, আসবেন ইনশাল্লাহ, ঘুরতে আসবেন, দেখতে আসবেন, হ্যাঁ, সাম্মাম খাইতে আসবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।